আসসালামু আলাইকুম। শাওয়ালের ছয় রোজা কি ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখলেও হবে? শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা সুন্নাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। শাওয়ালের ছয় রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালের আরও ছয়টি রোজা রাখবে তারা যেন সারা বছর রোজা পালন করল। সহিহ মুসলিম। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শাওয়ালের ছয় রোজার এই ফজিলতের তাৎপর্যের ব্যাপারে বলেছেন, রমজান মাস উনত্রিশ বা তিরিশ দিন হয়ে যা থাকে। রমজানের তিরিশটি রোজা ও শাওয়ালের ছয়টি রোজা মিলে মোট ছত্রিশটি রোজা হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ। সূরা আনাম আয়াত একশো ষাট। এই হিসাবে ছত্রিশটি রোজায় দশ গুণ সওয়াব পেলে তিনশো ষাট দিন বা পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। শাওয়ালের ছয় রোজা এক টানা না রেখে বিরতি দিয়ে আলাদা আলাদা রাখলেও আদায় হয়ে যাবে। কেউ যদি একটানা রোজা রাখে তাতেও আদায় হয়ে যাবে। হাদিসে কোনো বর্ণনায় শাওয়ালের ছয় রোজা একসঙ্গে রাখতে হবে এমন কোনো রকম কিছু বলা হয়নি। সাপ্তাহিক সুন্নাত রোজা। সাপ্তাহিক সুন্নাত রোজা অর্থাৎ প্রতি সোম ও বৃহস্পতিবার রোজার সাথে মিল রেখে সহজেই শাওয়ালের রোজাগুলো রাখা যায়। কেউ যদি শাওয়াল মাসের সপ্তাহগুলোর প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখে তাহলে তিন সপ্তাহে সহজেই তার ছয়টি রোজা রাখা হয়ে যাবে। ঈদের পর কতদিনের মধ্যে শাওয়ালের রোজা রাখতে হবে? সারা বছর নফল রোজা রাখার সওয়াব পেতে ছয়টি নফল রোজা রাখতে ছয় চাঁদের হিসেবে হিজরির ক্যালেন্ডারে শাওয়াল মাস শেষ হওয়ার আগেই, অর্থাৎ এ বছর দুই হাজার পঁচিশ উনত্রিশে শাওয়াল মোতাবেক আঠাশে এপ্রিল পর্যন্ত রোজাগুলো রাখার সুযোগ থাকছে। আমাদের সকলকে বুঝে শুনে ইবাদত করা তৌফিক দান করুক, আমিন। জাজাকাল্লাহু খায়ের।